বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আইজেক্সের আরও একটি নতুন পর্বে। আজ আমরা দেখব কিভাবে সহজেই শিক্ষার্থীদের জন্য স্মার্ট আইডি কার্ড প্রিন্ট করা যায়। তো চলুন শুরু করি। মাত্র ছয়টি সহজ ধাপে পেয়ে যান পেশাদার মানের আইডি কার্ড। ধাপ এক, আমাদের SchoolManagement সফটওয়্যারে লগিন করুন। ধাপ দুই, Student ID Card Print অপশনে ক্লিক করুন। ধাপ তিন, শিক্ষার্থীদের সেশন ও ক্লাস নির্বাচন করুন। ধাপ চার, সাবমিট বাটনে ক্লিক করুন। তৎক্ষণাৎ দেখুন বাম পাশে শিক্ষার্থীদের তালিকা ও ডান পাশে আইডি কার্ড। ধাপ পাঁচ, আপনার পছন্দমতো Card Background ও ডিজাইন সিলেক্ট করুন। ধাপ ছয়, ব্যাস, এবার প্রিন্ট করে নিন আপনার কাঙ্ক্ষিত আইডি কার্ড। বিশেষ সুবিধা: কম মূল্যে আইডি কার্ড প্রিন্টিং, বহুবিধ ডিজাইন অপশন, উন্নত মানের পিভিসি কার্ডে প্রিন্টিং, তাৎক্ষণিক কার্ড তৈরি। দার্গেট IGX স্মার্ট স্কুল সফটওয়্যার, আধুনিক শিক্ষা ব্যবস্থাপনার নির্ভরযোগ্য সমাধান।